এসবি mamani rannaghare আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে ওলকপি তোলার জন্য ওলকপি বাগানে চলে এসেছি। ওলকপি দিয়ে মাছের, পুকুরের মাছের টক হবে, তাই ওলকপিটা তুলে নেব। আমাদের বাগানে অনেক ওলকপি আছে, এর মধ্যে একটা বড় দেখে তুলে নেব। এটা একটু বড়, এটাকেই তুলে নেব। ওলকপিটা অনেক বড়, এটা হলেই হয়ে যাবে, আর তুলবো না, এই একটাতেই হয়ে যাবে। এই ওলকপি তুলে নিয়েছি, এবার লেবুগুলো পেরে নেব। টকের জন্য তিনটে লেবু পেরে নিয়েছি, কেটে নেব। টকের জন্য একটু ওলকপিটা ছোট ছোট করে কাটতে হবে।
ওই দি।
ওলকপি আমি এরকম পাতলা পাতলা ছোট ছোট করে কেটে নেব। ওলকপিটা টাটকা বলে চারদিক দিয়ে ভেঙে যাচ্ছে, এতই নরম কপিটা। ওলকপি আমি এইভাবে কেটে নিয়েছি, এবার মশলাটা করে নেব, কেটে নেব। সর্ষেটা একটু বেশি দিতে হবে। সর্ষে বাটা হয়ে গেছে, তুলে নেব। প্রথমে মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মেখে নেব। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, রেখে দেব। দিয়ে উনুনটা ধরিয়ে নেব। উনুনটা ভালোভাবে ধরিয়ে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি। তেল কড়া গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো মাছ।
একটু উল্টে পাল্টে ভেজে নেবো হালকা করে, বেশি কড়া করে ভাজবো না মাছটাকে, যেহেতু এগুলো টকের মাছ, বেশি কড়া করে ভাজলে স্বাদ লাগবে না। এক পিঠ মাছটাকে আমি উল্টে দিয়েছিলাম, আর এক পিঠ উল্টে দেবো। মাছ আমি এইভাবে ভেজে নিয়েছি, তুলে নেব। আমি এইভাবে ভেজে নিয়েছি। টকের মাছ বেশি ভাজলে হবে না। টকে 4টে শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নে অল্প একটু জিরে দিয়ে দেবো, আপনারা চাইলে পাঁচ ফোড়নও দিতে পারেন। লঙ্কা জিরে ভালো করে ভেজে নিয়েছি। এবার কেটে রাখা ওলকপিটা দিয়ে দেবো। ওলকপিটা আমি ভালোভাবে একটু ভেজে নেব। লবণ দিয়ে দেব। ওলকপি আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার হলুদ গুঁড়ো দিয়ে দেব। সর্ষের মধ্যে জল দিয়ে দেব। সর্ষে ফোড়নে জল দিয়ে দেব। পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। আমি এতটা জল দিয়েছি। চুপ করো। জল ভালো মতো ফুটে গেছে। এবারে দিয়ে দেবো মাছ। যেহেতু মাছটা আমি বেশি ভাজিনি, তাই আগে থেকে দিয়ে দিতে হবে। দিয়ে নেব। এখানে আমি লেবুটা কেটে নিয়েছি, রস বের করে নেব। এই লেবুগুলো একদম পেকে গেছে। কাঁচা লেবুটা রেখে দিয়েছি, পাকা দুটো লেবু দিয়ে দিচ্ছি। কপি ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। আরও একটু সেদ্ধ করে নেব, তারপরে টক দিয়ে দেব।
ওলকপি তো ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। ওলকপি সেদ্ধ হলে তবেই এই টকটাকে দিতে হবে, নইলে ওলকপি সেদ্ধ হবে না। তাই ওলকপি আমার সেদ্ধ হয়ে গেছে, এবারে টকটাকে দিয়ে দেবো। দুটো লেবুর রস, পাকা দুটো যে লেবু ছিল সেই লেবুর রস দুটো আমি বের করে নিয়েছি রস, এই রসটাকে দিয়ে দেব। দানাটা আমি হাত দিয়ে ধরে নিয়েছি যাতে দানা না পড়ে, দানা পড়লে তেতো হয়ে যাবে। দুটো লেবুতে আমার টক হয় না, আরও হাফ লেবু দিতে হবে, তাই এই সবুজ লেবুটাও দিয়ে দেবো। লেবুটা দিয়ে এই রসটা বেরিয়েছে, এটাও দিয়ে দেবো। আমি এই টকটা লেবুর রস দিয়ে করছি, আপনারা চাইলে তেঁতুল দিয়েও বা আমশি। এই ওলকপি দিয়ে মাছের টক আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব। দেখলেন তো বন্ধুরা, এই টক বানানো কত সোজা।
ওলকপি দিয়ে রূপচাঁদ মাছের টকটা একবার বাড়িতে ট্রাই করবেন ও কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। এই রেসিপিটা কিন্তু খুব দুর্দান্ত হয়, একবার বানালে বারবার বানিয়ে খেতে চাইবেন। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অনুরোধ রইল। তার সঙ্গে লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলবেন না। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।